বাংলাদেশের লাইন ক্যাপ্টেন
তারপর আকবর
এবং
গ্লোবাল
আলী রংপুর।
কালারফুল যে ডায়াসগুলো রাখা হয়েছে সেখানটায় কিন্তু বসছেন এবং তিনি কিন্তু বেছে নিয়েছেন আসলে
সুপার লিগের আপাতত এখানে
আচ্ছা, আমরা একটু জুনিয়র সদস্যদের একটু ডাকি।
ঠিক কোনটায় বসবেন। আকবর আলী রংপুর ডিভিশন,
প্রীতম কুমার রাজশাহী,
তিনি রংপুরের ক্যাপ্টেন্সি করবেন আকবর আলী,
রাজশাহী থেকে প্রীতম কুমার, এবারে এনসিএল এর যে দীর্ঘ লঙ্গার ভার্সন হয়েছে সেটার হাইয়েস্ট রান টেকার।
রাজশাহী
সোহাগ গাজী বরিশাল,
সোহাগ গাজী বরিশাল,
বরিশালের অধিনায়কত্ব করবেন সোহাগ গাজী।
আর চট্টগ্রাম আমার নিজের বিভাগীয় শহর ইয়াসির আলী চৌধুরী রাব্বি।
ইয়াসির রাব্বি চট্টগ্রাম,
চট্টগ্রামকে নেতৃত্ব দেবেন
আর লঙ্গার ভার্সনে যারা চ্যাম্পিয়ন হয়েছে সেই সিলেটের মাহফুজুর রহমান রাব্বি, এমনিতে বাড়ি তার নারায়ণগঞ্জ, তবে এবার খেলবেন সিলেটের হয়ে।
মাহফুজুর রহমান রাব্বি সিলেট,
সিলেটের অধিনায়ক হিসেবে মাঠে এসে
রাব্বি সবচেয়ে ছোট, তিনি যে কোথায় বসেন সেটা তিনি জানেন। আর বাকি আমরা নাইম শেখের কথা একটু বলতে পারি। নাইম শেখ, আপনি যদি আসতেন।
ঢাকা বিভাগের ক্যাপ্টেন্সি করবেন।
বাকি আরেকজন সুমন খান।
নাইম শেখ ঢাকা মেট্রো এবং সুমন খান।
আচ্ছা, এটা আমরা ডাবল করে বসতে পারি যদি, হ্যাঁ, মানে দলের বাকিরা আপনার খুব বয়সে বড়, জন্য আপনার সঙ্গে মজা নিচ্ছে নাকি?
দেখতে পাচ্ছেন যে ওভার ফিনিশিং জার্সি ডিজাইনটা কিন্তু আপনারা ভালো করে বোঝা যাচ্ছে।
আপনি পেসার আশা করি সামনে উঠবেন, নিজের বলটা যেভাবে সামলান। তবে আমরা একে একে আমাদের সম্মানিত স্পন্সরদের একটু ডেকে ডেকে নিতে চাই।
জার্সির কথাগুলো বলছেন কালারফুল জার্সি,
শুরুতে Kazi Mahmud Karim, deputy managing director, Al Arafah Islami bank.
দেখতে পাচ্ছেন যে সব আট দলের আট অধিনায়ক কালারফুল জার্সি পরে কিন্তু প্রস্তুত।
আপনি কাইন্ডলি একটু পেছনে দাঁড়াবেন, তাহলে ছবিটা সুন্দর হবে।
এবং এই টুর্নামেন্টটা কেন জাঁকজমকপূর্ণ হতে যাচ্ছে নিশ্চয়ই আপনারা জানেন। এই টুর্নামেন্টে
ট্রফির পাশে।
দেখছেন ট্রফি সহ এনসিএল টি টোয়েন্টির আট অধিনায়ক
Tamim iqbal খেলবেন, খেলবেন mushfiqur rahim, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু ওয়েস্ট ইন্ডিজে ওয়ান ডে সিরিজ শেষ করে আবার এখানে খেলবেন। অর্থাৎ
পরে ডাকবো জনাব Rabiul Islam Milton, additional executive director, Walton.
Bangladesh দলের যারা Bangladesh দলের যারা আসলে কি বলা যায় যে সিনিয়র ক্রিকেটার রয়েছে তারাও কিন্তু এই টুর্নামেন্টে যোগ দিচ্ছেন এবং কোনো সন্দেহ নেই টুর্নামেন্টটা হতে যাচ্ছে।
Tamim iqbal খেলছেন চট্টগ্রামের হয়ে,
ভালোই জাঁকজমকপূর্ণ দুই মাঠে প্রায়
আমরা একটু ছবি তোলার চেষ্টা
mushfiqur
তেরো দিন
করি
রহিম, নাজমুল শান্তরাও
ধরে চলবে দুই
স্পন্সরদের সহ নিয়ে, তাহলে ভালো হবে,
আছেন রাজশাহী স্কোয়াডে।
মাঠে চারটি চারটি দুই মাঠে দুটি দুটি করে মোট চারটি ম্যাচ একদিনে, এবং দর্শকরাও কিন্তু এই খেলাটা উপভোগ করতে পারবেন।
ক্যাপ্টেনদেরও ভালো হবে। না না,
দেখতেই পাচ্ছেন যে জার্সিগুলো আপনাদের দেখাচ্ছিলাম, রংপুর ডিভিশন জিয়াউর রহমান খুলনা ডিভিশন এবং পরে যে জার্সি থাকছে সম্রাট চাইলে সিডনি থান্ডার্সের জার্সি উনি খুঁজে পেতে পারেন।
ছবি পর্ব আপনারা যে যার মতো ছবি তুলে নিতে পারেন, যেন এনসিএল টি টোয়েন্টি সবাই দেখে, বেশ ভালোভাবে একটা প্রোগ্রাম।
পরে মাহফুজুর রহমান রাব্বি সিলেটের হয়ে জার্সিটাও
ফটো সেশন চলছে, অধিনায়করা বসে আছেন, ট্রফি এবং
এবং এপাশটা সোহাগ গাজী রয়েছেন, সোহাগ গাজীর জার্সিটাও কিন্তু মধ্যে, অর্থাৎ
যারা করেছেন তারাও আছেন এবং যারা
এবার আমরা শুধুমাত্র একটু ক্যাপ্টেনদের সঙ্গে
যে
তাদেরকে টুর্নামেন্টের আশা করছে সবাই।
কথা বলার চেষ্টা করি। আপনাদের দুজনকে thank you so much. আশা করি আপনারা সামনেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে থাকবেন, সামনে যতগুলো টুর্নামেন্ট হবে আমরা আশা করি আপনাদের পাবো। তো আপনারা একটু ক্যাপ্টেনদের ছবিগুলো তুলে রাখবেন সিঙ্গেল।
ক্যাপ্টেনদের ছবিগুলো আমরা একটু তুলে রাখার চেষ্টা করি, যারা ভিডিওগ্রাফার বা স্টিল ফটোগ্রাফি সবার জন্য। আমরা একটু ধীরে ধীরে ক্যাপ্টেনদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, তবে সবার আবদার সবার সিনিয়র জিয়াউর রহমানের কাছ থেকেই আমরা যেন বেশি প্রশ্ন করে সবাই সেটা বলছেন। আচ্ছা জিয়া ভাই, জার্সি কোনটা বেশি সুন্দর? নিজেরটা ছাড়া
আমারটাই ভালো হয়েছে।
শিওর? বাকিটা কিন্তু মানে আমি কিন্তু বলছি নিজেরটা ছাড়া বাকিগুলো কেমন?
ভাই thank you, thank you, ফিরে দিয়েছেন তাই
আপনি যদি আমি এই জার্সিটা বলি একটু পিঙ্ক কালার আউট অফ টেন, আপনি কত?
হয়েছে ঠিক মতো?
সেভেন
অল্প একটু ছিলেন মনে হচ্ছে।
আচ্ছা, আপনার ঠিক পেছনে দুটো সবুজ, ওগুলো কেমন?
eight
আর এটা আকবরের?
five half.
আচ্ছা আকবর, আপনি কাইন্ডলি একটু নেবেন মাইক্রোফোনটা। আপনাকে জিয়া ভাই নাম্বার কম দিল, এবার আপনার জার্সিটা একটু নাম্বার।
সেভেন।
সবাই আপনাকে ক্যাপ্টেন হিসেবে খুব পছন্দ করে, আকবর আলী মানে যে ক্যাপ্টেন। সামনে একটা বড় টুর্নামেন্ট, আপনাদের এক্সপেকটেশন কি? দেশের অনেক ঘরোয়া ক্রিকেটার প্লেয়াররা এবার সুযোগ পাচ্ছে, নিশ্চয়ই এবার একটু ভালো ক্রিকেটটা দেখতে চাইবে সবাই BPL আগে আগে।
না, এটা তো আসলে আমাদের অনেক দিনের চাওয়া ছিল যে একটা আমরা BPL বাদে শুধু আমাদের ডোমেস্টিক প্লেয়াররা যারা আছে তারা টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট আমরা অনেকদিন ধরেই চাচ্ছিলাম। তো এটা অনেক ভালো একটা ইনিশিয়েটিভ যে এবছর থেকে হচ্ছে, আর ইনশাল্লাহ খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, আর যেটা আমাদের সামনে BPL ইনশাল্লাহ হেল্প করবে।
আচ্ছা, thank you so much. আপনার ঠিক পাশেই সুমন শাহ। আর সুমন, আপনাকে শুরুতে বসতে দেয়নি, আপনি একটু নেতৃত্ব ছিলেন, কিন্তু পেসার ছিলেন, ঠিকভাবে সামনে উঠেছেন, বলটা যেভাবে সামনে আসে না। তো এই সিনিয়র বড় ভাইরা আপনাকে শুরুতে বসতে দিল না, সেটা নিয়ে একটু শুনতে।
না আসলে।